আমার কাছের মানুষগুলোই আমাকে কাঁদায়, কিন্তু আমার সাথে কিন্তু ভালো থাকে, আমাকে বুঝতেই দেয় না, আমাকে তলে মারে মারুক, গান গিয়ে আর কয় টাকা পাই। আমি যদি একটা অটো গাড়িও চালাই, দিন যদি 500 টাকা করে কামাই, তাহলে কত হয় মাসে? 15,000। আমি মাকে নিয়ে খেতে পারবো না?
বেশি জ্বালা দিলে মফিজ যাব মরে।
কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা করবেন। আমার এক ভাই শামীম ভাই, উনি আমাকে কিছু টাকা দিয়ে দোয়া করেছেন। তো আমি যেখানেই যাই সেখানেই আমার মনের দুঃখটা, কষ্টটা আমার ভক্তদের সাথে আমি শেয়ার করি। তো আপনারা হচ্ছেন আমার ভালোবাসার মানুষ। আপনাদের কাছে যদি আমার দুঃখগুলো না বলি, আমি কার কাছে বলবো? এতটুকু বয়সে আমার বাবাকে আমি হারিয়ে ফেলেছি। আমার ব্যথাটা শুধু আমার বাবাই বুঝতেন। ভেবেছিলাম গান ছেড়ে দেব, কিন্তু পারি না। আপনারা আমাকে এতটা ভালোবাসা দিয়েছেন, এতটা কাছে টেনে নিয়েছেন, আমি ঘরে থাকতে পারি না, ছুটে আসতে হয়। এই সঙ্গীত জগতে এসে অনেক কথা সহ্য করে গান করি। একটা পাগলের অভিনয় যদি আমাকে দেয়, সেটাও আমি করতে রাজি। আমি যদি একটা পাগলের, একটা চাকরের অভিনয় যদি করি, তাহলে আমার ভক্তদের কাছে ভালো লাগবে, এটা আমার বিশ্বাস। তো অনেকগুলো টিম হয়েছে, দল হয়েছে, আমার কথা বলে বায়না নেয় যে মফিজ আমাদের সাথে আছে, গান করবে, অসুবিধা নেই। কিন্তু আমি কিন্তু জানিই না। সেখানে গিয়ে বলে মফিজের এটা সমস্যা, ওটা সমস্যা, মফিজ অসুস্থ, অনেক নেগেটিভ কথাগুলো বলে আমার বিষয়। কেন? এগুলোর প্রতিবাদটা কিন্তু আপনাদেরই করতে হবে। যখনই বলবে যে মফিজের এটা সমস্যা, ওটা সমস্যা, আসতে পারিনি, নেগেটিভ কথাগুলো যদি বলে, আমার একটা ইউটিউব চ্যানেল আছে মফিজ বন্ধু মিডিয়া, সেটার মধ্যে আমার উপরে নাম্বার দেওয়া আছে, পার্সোনাল নাম্বার। আমি ভালো আছি না সুস্থ আছি সেটা আমার মুখ থেকেই আপনারা শুনতে পারবেন। আমার কাছের মানুষগুলোই আমাকে কাঁদায়, কিন্তু আমার সাথে কিন্তু ভালো থাকে, একদম সুন্দর মতো ভালোভাবে কথা বলে, আমাকে বুঝতেই দেয় না, আমাকে তলে মারে। মারুক, এটারও বিচার একদিন হবে, উপরে আল্লাহ আছে। আমার গার্জেন নাই, এখন আমাকে যা বলবে সেটাই আমার শুনতে হবে। তবু আপনাদের মাঝে আমি অভিনয় করি, শুধু আপনাদের ভালোবাসায় দোয়া আমার সাথে আছে। যদি আপনাদের ভালোবাসা দোয়া যদি আমার সাথে থাকে, তাহলে কেউ মনে হয় কিচ্ছু করতে পারবে না। আজকে আপনাদের ভালোবাসায় দোয়াই কিন্তু আমি এই জায়গায় এসে দাঁড়িয়েছি। আমি কিন্তু একটা দরিদ্র ঘরের সন্তান, কিন্তু আপনাদের সাপোর্টে আমি এত দূরে এগিয়ে এসেছি। এর জন্য আমাকে নিয়ে আলোচনা হয়। মানে দেখা যাচ্ছে যে আমাকে নিয়ে বায়না ধরলে যে মফিজের এত বেতন, ওকে আনতে গেলে এত টাকা দিতে হবে। গান গিয়ে আর কয় টাকা পাই? আমি যদি একটা অটো গাড়িও চালাই, দিন যদি 500 টাকা করে কামাই, তাহলে কত হয় মাসে? 15,000। আমি মাকে নিয়ে খেতে পারবো না? আমার সংসার চলবে না? কেন আসি? শুধু আপনাদের জন্যই আসি। আমার জন্য দোয়া করবেন। শত দুঃখ নিয়েও আপনাদের মাঝে আমি মফিজ থাকব। আমি নিজেই একটা গান লিখেছিলাম, বেশি জ্বালা দিলে মফিজ যাব মরে। এতটা কষ্ট আমি বলি, তারপরও আমার দুঃখগুলো বোঝে না, আমাকে কাঁদায়। বেশি জ্বালা দিলে মফিজ যাব মরে রে, ওরে জ্বালা দিস না রে তোরা, বেশি জ্বালা দিলে আমি যাব মরে। ওরে জ্বালা দিস না রে, বেশি জ্বালা দিলে মফিজ যাব মরে।
রে। ওরে আমি ভালোবাসা ছিলাম বলে রে, তাই তো তোমরা কাদাও আমায় রে। ওরে আমি ভালোবাসা ছিলাম বলে রে, তাই তো তোমরা কাদাও আমায় রে। ওরে জ্বালা দিস না রে তোরা, বেশি জ্বালা দিলে মফিজ যাব মরে রে।
ওরে আমার কি অপরাধ করছি আমি রে, কেন কাঁদাও আমায়? ওরে আমি কি অপরাধ করছি তোমার কাছে রে, কেন কাঁদাও আমারে তোমরা রে? ওরে দুঃখ দিস না রে আমায়, সারা জীবন ভালোবাসা শেষে কান্দাইলা রে। ওরে জ্বালা দিস না রে, এ তোরা বেশি জ্বালা দিলে মফিজ যাব মরে রে। ওরে জ্বালা দিস না রে, এ তোরা বেশি জ্বালা দিলে আমি যাব মরে রে। ওরে জ্বালা দিস না রে, বেশি জ্বালা দিলে মফিজ যাব মরে রে। ওরে জ্বালা দিস না রে, বেশি জ্বালা দিলে মফিজ যাব মরে রে।
তো আমার জন্য দোয়া করবেন। আমার গার্জেন শুধু আপনারাই, আপনারা আমাকে সঠিক রাস্তায় হাঁটাবেন, এটাই আপনাদের কাছে আমার আশা।
আমাদের মফিজ ভাইয়ের কাছে সন্তুষ্ট হইয়া বাসার পূর্ব বাবলু ভাই 100 টাকা দান করলো।
ধন্যবাদ।